আজ বানাচ্ছি ডোরা কেক বা ডোরায়াকি কেক। ডিম ছাড়াই অতি সহজে বাচ্চাদের জন্য বানিয়ে ফেলুন এইভাবে। প্রথমে এক কাপ ময়দাকে চেলে নেব, তারপর তার মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন, মিক্সিতে গুঁড়ো করা চিনি থ্রি ফোর্থ কাপ, আর নেব হাফ টিস্পুন বেকিং পাউডার। এগুলোকে ভালো করে মিশিয়ে তার মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন মধু, half teaspoon vanilla essence, three tablespoon condensed milk, half cup দুধ আর ওয়ান টেবিল স্পুন রুম টেম্পারেচারে রাখা বাটার। এই সবগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একদম এই রকম কনসিস্টেন্সি হবে। তারপর গ্যাসে প্যান বসিয়ে গ্যাস লোতে রেখে অয়েল ব্রাশ করে শুকনো টিস্যু পেপার দিয়ে মুছে নেব। তারপর প্যানে ওয়ান ফোর্থ কাপ ব্যাটার দেব। তারপর ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। যতক্ষণ বাবলস ওঠা বন্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রাখব। তারপর দু মিনিট পর ঢাকা খুলে উল্টে দিয়ে আবার থার্টি সেকেন্ড মতো রেখে তুলে নেব। ওই পিঠের কালার কিন্তু কম আসে। আর গ্যাস লোতে রেখেই প্রত্যেকটা বানাতে হবে। এই একইভাবে বাকি সবগুলো করে নেব। প্রত্যেকবার ওয়ান ফোর্থ কাপ সাইজের কাপে করেই ব্যাটার নেব, তাহলে প্রত্যেকটার সাইজ একই রকম হবে আর দেখতেও ভালো লাগবে। এই রেসিপিটা বাচ্চাদের খুবই পছন্দের। শুধু বাচ্চাদেরই বা কেন, আমার বাড়িতে তো এটা বাচ্চা বড় সবারই খুব পছন্দের। প্রত্যেকটা বানানো হয়ে গেলে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্যে। ঠান্ডা হয়ে গেলে একটা প্যানকেকের ওপর চকলেট স্প্রেড দিয়ে তার ওপর আর একটা প্যানকেক রেখে হাত দিয়ে একটু প্রেস করে দিলেই ব্যাস রেডি আমাদের আজকের রেসিপি ডোরা কেক বা ডোরায়াকি কেক। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এইটুকুই, আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, tata.